গণভবন ঘেরাও করব। আজকে শ্রমিক থেকে শুরু করে বাংলাদেশের যত জনগণ আছে সবাই আমাদের সাথে আছে, তাদেরকে সবাইকে সাথে নিয়ে আমরা এই খুনি, এই পিশাচ, এই নরপিশাচের পদত্যাগ করে আমরা ইনশাল্লাহ ঘরে ফিরবো। আর আমাদের বাংলাদেশের, এই বাংলাদেশে আর একতরফা নৌকাবাজ হবে না। একতরফা নৌকাবাজ বাংলাদেশে অনেক হয়েছে, শেখ হাসিনা আর একতরফা নৌকাবাজ এই বাংলাদেশে করতে পারবে না। গণভবন ঘেরাও করতে কেন যাচ্ছি সেটা হচ্ছে যে উনি তো পদত্যাগ করতেছে না, ওনার তো লজ্জা নাই, উনি তো একটা নির্লজ্জ। এই জন্য নির্লজ্জ। আরে ভাই, বাংলাদেশ যখন দেউলি হয়ে যায় তখন বিভিন্ন দেশ থেকে স্যাংশন আসে, ভিসা নীতি আসে, এই আসে সেই আসে। কিন্তু বাংলাদেশের একটা দুঃখজনক একটা বিষয় যে বাংলাদেশের মতো একটা এই গরিব রাষ্ট্রের উপরে বারবার আরে ভাই স্যাংশন হচ্ছে, কি বলবো, হাস্যকর কথা। আওয়ামী লীগ তো পুরোটাই বিনোদন। এই কাকারা সবাই এমন কথা বলে, এগুলো না হাইসে আমরা পারি না, না হাইসে আমরা পারি না। কারণ উনি এমন এমন সময় এক এক কথা বলে। উনি একজন প্রাইম মিনিস্টার, উনার মুখ থেকে এই ধরনের কথা বাংলাদেশের জনগণ আশা করে না। মাঝে মাঝে বলে ডিম সিদ্ধ করে ফ্রিজে রেখে। আরে ভাই, মানুষ ভাত পায় না, ফ্রিজ কই পাইবো? মানুষ তো ভাতই পাচ্ছে না, ফ্রিজটা কই পাবে? আর ডাক্তাররা বিশেষজ্ঞরা বলে যে ফ্রিজে শাক ডিম এই দুইটা জিনিস দিয়ে খাইলে ক্যান্সারের ঝুঁকি আছে। উনি আমাদের বাংলাদেশের জনগণকে ক্যান্সারের ঝুঁকিতে ঠেলে দিচ্ছে। উনি আমাদের নির্বাচিত প্রধানমন্ত্রী যদি হইতো, প্রতিদিনে ভোট করতো, তাহলে এই সমস্ত নির্লজ্জর মতো কথা ওনার মুখ দিয়ে বের হইতো না। আরে ভাই, হাসতে হাসতে একটা কথা বললেই ফেলাই। এক লোক সেদিন বলতেছে, ম্যাডাম আমার বেতন বাড়াইতে হবে। ম্যাডাম বলতেছে হবে না হবে না, ওই সময় নাই। বলতেছে ম্যাডাম তাহলে আমাকে এক ঘন্টা ছুটি দিতে হবে। কেন? ওই এক ঘন্টা আমি রিক্সা চালাবো। ম্যাডাম বললো ঠিক আছে, যখন রিক্সা চালা চালায় ক্লান্ত হয়ে যাবা তখন কমলাপুরে ওই ইয়ে কমলাপুরে রেল গেটের সামনে যাও। বলছে ম্যাডাম কেন? বলছে ওইখানে আমি রাত করে কলাটা বিক্রি করি। আরে ভাই, নিম্ন আয়ের মানুষের এই পরিস্থিতি আজকে বাংলাদেশের মানুষের হয়েছে। নিম্ন আয়ের মানুষ, মধ্যম আয়ের মানুষ আজকে চিপাই চাপাই যায়, এইটা বিক্রি করে ওইটা বিক্রি করে, এই করে সেই করে। আজকে ইয়াং জেনারেশন আজকে মোটরসাইকেল চালায়, এই চালায় সে চালায়। এটা আমাদের সোনার বাংলাদেশ না। আরে ভাই, ওর কথা কি বলবো, বাংলাদেশের সব মানুষ ওরা দেখলে এখন ঘৃণা করে, কারণ ও এমন এমন কথা বলে যেই কথার জন্য ও আমাদের নিজেদের কাছে নিজেদের লজ্জা লাগে। হাসান মাহমুদ একটা ছাগলের দশ নম্বর বাচ্চা, এই বাচ্চার যে কিছু কথা মুখের মধ্যে, মানে এর কোনো মানে মুখের কোনো ভাষাই নাই। কি বলবো ভাই, বাংলাদেশের ঘাম ঝরানোর টাকা দিয়ে দুইশো লোক নিয়ে যায় আজকে লবিং করতেছে। আজকে নাকি শুনলাম শনিবার এসে যুক্তরাজ্যে গেছে। ভাই, যুক্তরাজ্য কোন, আমেরিকা কোন, কানাডা কোন, কোন জায়গায় যে কাজ হবে না।